কোষাধ্যক্ষ। কাজের চাপে সময় দিতে পারি না, এসে উঠতে পারি না, প্রায় বাইরে যেতে হয়। আমি তবুও ক্লাবের সঙ্গে যুক্ত থাকতে চাই এবং আজকের যে মিটিং 11টায়, আমি খুব লজ্জাসহ 11টা 15 এসে পড়েছি। তবে এসে দেখলাম লজ্জা পাওয়ার কিছু নেই, আমার চেয়ে বেশি লজ্জা পাওয়ার মতন লোকজন পরে সব এসেছে। আমি যেটা বলতে চাইবো সেটা হচ্ছে, আমাদের যারা কর্মাধ্যক্ষ, যারা মঞ্চাসীন বা যারা মঞ্চাসীন নন, তাদের একটা আমার বলার ছিল যে আমাদের জার্নালিস্ট ক্লাবের প্রাসঙ্গিকতা জনমানসে আরেকটু বাড়িয়ে দেওয়ার মতো কিছু করতে পারলে ভালো হয়। আমি কারোর সাথে তুলনা করতে চাইছি না, একটা উদাহরণ দিচ্ছি। কলকাতা প্রেস ক্লাব, তারা একটা অনুষ্ঠান করেন নির্বাচনের আগে, বিভিন্ন রাজনৈতিক দলের যারা মুখ্য নেতা তাদের জন্য একদিন একদিন মিট the press তারা একটা করে। এই মিট the press এটা প্রেস ক্লাবকে যেমন সেই রাজনৈতিক দলগুলির কাছে প্রাসঙ্গিক করে তোলে এবং সদস্যদেরও পেশাগত কাজের জন্য অনেক সুবিধা হয়। আমরা সেই ধরনের কিছু ভাবা সম্ভব কিনা যদি আমরা ভেবে দেখতে পারি। এছাড়া জার্নালিস্ট ক্লাবকে আরেকটু প্রাসঙ্গিকতার কথা ভাবতে বলতে পারি এবং যে কোনো অনুষ্ঠান, যে কোনো সেমিনার, যে কোনো ওয়ার্কশপ, সেগুলো করতে গেলে কিছু অর্থের প্রয়োজন হয়, স্থানের প্রয়োজন হয়, সবচেয়ে বেশি প্রয়োজন হয় উদ্যম এবং উদ্যোগের। আজকে একটি দুটি হল শহরে আছে, যে হলগুলির কথা অনেকে আপনারা হয়তো জানেন না, যেমন স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের যে বসত বাড়ি, যে বাড়িতে উনি বাস করতেন, সেই বাড়ির একতলায় একটি সুন্দর ছোট্ট হল আছে, এয়ার কন্ডিশন, অন্ততপক্ষে 50 জনের বসার জায়গা আছে, ভেতরে কয়েকটি গাড়িও হয়তো রাখা যেতে পারে এবং সামনে চা জল খাবার দেওয়ার মতো পরিসর আছে। যদি আমরা একটু ভাবতে পারি তাহলে ভালো হয়। এরপর প্রশ্ন উঠবে কী অনুষ্ঠান করব, কী ভাববো, সেটা আপনারা বলবেন, আপনারা মাননীয় কর্মাধ্যক্ষদের জানাবেন বা আমিও মাননীয় কর্মাধ্যক্ষদের পরে জানাবো যে কী ধরনের অনুষ্ঠান করলে আমরা শুধু সদস্যদের কাছে নয়, বাইরের জগতের কাছেও আমাদের ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবকে যেন আমরা আরও বেশি প্রাসঙ্গিক করে তুলতে পারি।
পরবর্তী কে বলতে চান?
পরবর্তী।
অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের শুরুতেই ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের তিন আইপিএস সেন মহাশয়কে সাধুবাদ ধন্যবাদ জানাই। I Iman Kalyan Sen, সম্পাদক, সভাপতি পি প্রান্তিক সেন এবং সর্বোপরি যার স্নেহ ভালোবাসায় আমাদের অনেকেরই বেড়ে ওঠা সাংবাদিকের সম্পাদক শম্ভু প্রসাদ সেন, তিন সেন মহাশয় অর্থাৎ আইপিএস। এবং এই জন্য সাধুবাদ ধন্যবাদ জানাচ্ছি, পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে অনেক স্পোর্টস কালচার অ্যাসোসিয়েশনের প্রোগ্রামে যেতে হয়, সেখানে গিয়ে দেখেছি এই করোনার সংকটকালে অনেকেই তাদের ক্লাবের কিংবা অ্যাসোসিয়েশনের ক্যালেন্ডার ধরে অনুষ্ঠানগুলো করতে পারেনি। সেখানে আমাদের ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব প্রত্যেকটা অনুষ্ঠান এই তিন আইপিএস এর নেতৃত্বে কর্মসমিতির সকল সদস্য দারুণভাবে সার্ভিস দিয়ে অনুষ্ঠানগুলোকে সাফল্যমণ্ডিত করেছে। প্রেসিডেন্ট একটা কথা বলেছিলেন, আলোচনা, তাই আমি বলি আমরা সকল সদস্যই প্রতিষ্ঠানের আলোয় আলোকিত, তাই আলোটা আমরা বেশি করে দেখি চনাটাকে বাদ দিয়ে। সবাইকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।
শুধু শুনলে হয়? আপনাদের সাজেশন তো আমরা চাইছি যে ক্লাবকে আরও আগামী দিনে কীভাবে পরিচালনা করা যায়, তার কিছু পরামর্শ, আলোচনা আপনাদের উঠে আসুক। মোনাল আসছে, গুড।
মোনাল কিছু বলতে চায় মনে হয়।
শুভেচ্ছা, কারণ আমিও একটু দেরিতে এসেছি। বিশ্বজিৎ তো আমাকেও লজ্জায় ফেলে দিয়েছেন। বিশ্বজিৎ নিজে বলেছেন যে একটু দেরি করেছেন, আমি তারও পরে এলাম, সুতরাং আমাকেই লজ্জায় ফেলে দিয়েছেন। তবে একটা কথা আমি বলি, সেটা হচ্ছে যে বিশ্বজিৎ একটা কথা বলেছেন যে আরও বেশি করে যাতে, আমি গতবারও বলে গেছিলাম একটা কথা যে সদস্যদের যাতে আরও বেশি করে ইনভলভমেন্ট বাড়ানো যায়। তো ইনভলভমেন্ট বাড়ানোর ক্ষেত্রে আমি সবসময় বলছি না যে সদস্যরা তাদের পেশার কারণে হয়তো অনেক সময় ব্যস্ত থাকেন, তারা সবসময় এসে উঠতে পারেন না, সব কিছু দিতে পারেন না। এবারে যেমন কিছু বাধ্যকতামূলক কারণে নানা সময় এই নির্বাচন অমুক কিছু পড়ে যাওয়ার জন্য আমাদের কিছু কিছু পারিবারিক অনুষ্ঠান বাদ গেছে এবারে। তো যেমন আমাদের অনেকগুলো করা সম্ভব হয়নি কয়েকটা জায়গায়। তাই আমি সভাপতি বা সচিবকে একটা অনুরোধ করব যে যেহেতু পরিবারকে নিয়েও আমাদের এই সদস্য মানে সবাইকে নিয়ে চলে, এবং আমি দেখেছি বিপুল সংখ্যায় পরিবারের লোকজনরা স্পোর্টসে এসে বা বিভিন্ন অনুষ্ঠানে এসে তারা যোগদান করেন এবং আনন্দ পান। যারা সদস্য আছেন তাদের নিশ্চয়ই ছেলেমেয়েরা থাকবে, যারা হয়তো আবৃত্তি করতে ভালোবাসে, যারা হয়তো গান করতে ভালোবাসে, কোনো বা নাচের করতে ভালোবাসে, তাদেরকে যদি নিয়ে একটা মানে শুধু পারিবারিক তাদের ছেলে মেয়েদের একটা অনুষ্ঠান বয়সভিত্তিক করা যায়, তাহলে কিন্তু শুধুমাত্র সদস্যরাই আসবেন না, সদস্যদের সঙ্গে তাদের আত্মীয় স্বজনরাও, বাবা মারাও আসবেন, সেখানে উপস্থিতিটা অনেক বাড়বে। সেটা তার জন্য যেটা বিশ্বজিৎদা বললেন যে আমরা যদি এটা খুব বড় পরিসরে না করেও যদি একটা ছোট হলের মধ্যেও যদি সেটা করতে পারি, তাহলে যেমন খরচটাও কমবে, আবার একই সঙ্গে সকলের ইনভলভমেন্টটা পাওয়া যাবে এবং একটা কম্পিটিশানের, যদিও কম্পিটিশানটা বড় নয়, সেখানে যদি যারা যারা আসবে তাদেরকেই আমরা যদি একটা পরে একটা ছোট মেমেন্টো দিই, যে সবারই পার্টিসিপেশন মেমেন্টো দিই, এক দুই দিন থাকলো, এক দুই দিনের সঙ্গে যদি প্রত্যেকের পার্টিসিপেশন সেই বাচ্চাদের একটা করে মেমেন্টো আমরা দিই, সেটা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে, তাহলে কিন্তু আমার মনে হয় যে সদস্যদেরও ভালো লাগবে, আর সদস্যদের পরিবারও মনে করবে যে আমরা এদের সঙ্গে সবসময় জড়িয়ে আছি। সেটাই হচ্ছে কথা। এবং অনেক সময় হয় কি যে ওই একই দিনে তো হয়তো হবে না, কিন্তু পরে কোনো সময় হয়তো বাচ্চাদের নিয়েই আমরা একটা বয়সভিত্তিক আঁকা প্রতিযোগিতাও করতে পারি।
যে গতবারের প্রস্তাব ছিল এজিএম এ, যে যেহেতু গত বছর 30 তারিখে আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম ছিল এবং সেখানে সেদিন রাখি পূর্ণিমাও পড়েছিল, মুনালি প্রথম প্রস্তাব দিয়েছিল যে ওই দিন তাহলে রাখি বন্ধন উৎসব করা যায় কিনা। আমরা সেই মতোই আমরা মিনিটসে এটা উল্লেখও করেছি, তোমাকে পরে এসছে বলে শোনানো হয়নি, যে ওই দিন আমরা মঞ্চে যারা ছিলেন এবং যারা দর্শক এসেছিলেন প্রত্যেকে আমরা রাখি বন্ধন করে রাখি পরিয়েছিলাম। অশোক সেন আমি একটু আসতে বলছি, কারণ অশোক
বলবে না।
ক্লাবের এই যে অ্যানুয়াল জিএম, এই অ্যানুয়াল জিএমে উপস্থিত সকল আমাদের সদস্য এবং কর্মকর্তাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি দু একটি প্রস্তাব দিয়েছিলাম, হয়তো আগে কোনো কারণে হয়তো বাস্তবিত হয়নি। আমার একটা পুরনো প্রস্তাব ছিল যে আমাদের যারা সদস্য আছেন ক্লাবের সকল সদস্যদের নিয়ে যদি একটি হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপ খোলা যায়, তাহলে মনে হয় সেক্ষেত্রে আরও অনেক ইনফরমেশন পেতে পারি। আমাদের ক্লাবে যেসব গ্রুপ আছে সেগুলো হয়তো মেম্বারদের যারা কমিটিতে আছেন বা তাদের নিয়ে একটা গ্রুপ আছে, কিন্তু এইভাবে যদি একটি কমিউনিটি গ্রুপ খোলা যায়, সেখানে আমাদের সমস্ত মেম্বারকে অ্যাড করে দেওয়া যায় এবং সেখানে যদি বিভিন্ন ইনফরমেশান পাঠানো যায়, তাহলে মনে হয় এই ক্ষেত্রে আমাদের একটা খুব ভালো কাজ হবে। আরেকটি বিষয় আমি বিশেষভাবে বলবো, আমাদের যদি কোনো একটা জার্নালিজম ওয়ার্কশপ করা যায় কিংবা একদিন বা দুদিন ব্যাপী কোনো সেমিনার সাংবাদিকতা বিষয়ে বা পরিবেশ সচেতনতা বিষয়ে এরকম কিছু বিষয়ে বা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট এই সমস্ত বিষয়ে যদি একটু সেমিনার করা যায়, মনে হয় আমার এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করলে খুব একটা ভালো দিকই উঠে আসবে।